এবং সাথে থাকবেন, আপনাদেরকে প্রতিনিয়ত দেখাবো দীঘার সেই সুদারুণ দৃশ্য। যা যা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও, আর কারা কারা রয়েছে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তাছাড়া দীঘাকে কবে আসতে চাইছো বা দীঘার এই সৌন্দর্য কেমন তোমাদের কাছে লাগছে কমেন্ট করে জানাবে। বহু পর্যটক আসার বাকি রয়েছে এবং আজ বুধবার, এই বুধবারের ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট তোমরা দেখতে পাচ্ছ। খুব অল্প পর্যটক দেখতে পাচ্ছি ওল্ড দীঘার সমুদ্র সৈকত। আর দীঘা মানে সমুদ্র সৈকত, তো তোমরা তা জানো। আর এই এরিয়াটা দেখতে পাচ্ছি যেখানে সবুজ হয়ে গেছে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ঘাস ফাস অনেকে মনে করে দূর থেকে দেখলে মনে হয় ঘাস, কিন্তু সমুদ্রে তো আর ঘাস জমানোর কিছুই নেই, ওটা শ্যাওলা জমে গেছে। শ্যাওলা এমনভাবে জমেছে জল আসা মাত্র সেই জায়গায় যে কেউ কেউ যদি যায় তাহলে অবশ্যই পা পিছলে পড়ে যাবে। যারা যারা লাইভে রয়েছে কমেন্ট করো, লাইভে কারা কারা লাইভে রয়েছে অবশ্যই কমেন্ট করতে থাকো। ইতিমধ্যে ভাটায় পরিণত হচ্ছে, জোয়ার ছিল তো ভাটা ধীরে ধীরে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পর্যটক আগমন, পর্যটকের যাওয়া আসার দৃশ্য। এখন যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে এরপরে ফেসবুক পেজে লাইভ চলবে, তোমরা ফেসবুক পেজে লাইভ পেতে অবশ্যই চ্যানেলটিকে বা পেজটিকে ফলো করে দেবে। আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজ অবশ্যই প্রত্যেকে ফলো করে দেবে। দীঘার শ্রেষ্ঠ আকর্ষণ বাড়িতে বসে দেখার জন্য আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট আপনাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরে।
যারা যারা লাইভে এসে প্রত্যেকে বলবো লাইভটা শেষ পর্যন্ত থাকবে। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত পেজটাকে ফলো করেনি বা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন হচ্ছে ওটাকে দাবিয়ে রাখবেন। তাছাড়া দীঘার সমস্ত রকমের আপডেট বাড়িতে এসে পাওয়ার জন্য আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে ফলো করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজ যদি কেউ না পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, আপনারা প্রত্যেকে পারলে ওখান থেকে দেখে নেবেন। ঘুম পেয়ে গেল।